বাজার থেকে আজকে এই মোটা মোটা লঙ্কাগুলো এনেছিলাম, তবে জানো তো এগুলোতে একদমই ঝাল ছিল না, সেই কারণে এগুলো দিয়ে বাদামের পুর ভরা লঙ্কার চপ বানাচ্ছি। তো প্রথমে লঙ্কাগুলোকে একটু ধুয়ে নিয়েছি, ছুরির সাহায্যে লঙ্কার মাঝখান থেকে একটু চিড়ে নিয়ে ভেতরে দেখো আটিগুলো সব বের করে নিলাম।
এবার চলো
পুরটা তৈরি করে নিই। কড়াইতে কিছুটা পরিমাণ বাদাম হালকা করে একটু টেলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ভেজে নিলাম।
শিলের
এরপর ভেজে রাখা কালো জিরে আর শুকনো লঙ্কা আর এক চামচের মতন পোস্ত দিয়ে ভালো করে বেটে নিয়েছি।
আজ
যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাও বেটে নিলাম।
বাট
বাটার সময় স্বাদ মতো লবণও দিয়েছিলাম। এরপরে কড়াইতে একটু তেল দিয়ে বেটে রাখা বাদামটা একটু টেলে নিয়েছি। পুরটা ঠান্ডা হয়ে গেলে চিড়ে রাখা লঙ্কার মধ্যে পুরগুলো দিয়ে দেখো লঙ্কাগুলো সব ভরে দিচ্ছি। একটা বাটিতে কিছুটা পরিমাণ বেসন আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু হলুদ।
এবার।
এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করে নিলাম। লঙ্কাগুলো এবার এই ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। বেশ একটু সময় নিয়ে এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। খেতে দুর্দান্ত হয়েছিল। বাদামের পুর ভরা লঙ্কা চপের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।